হ্যালো বন্ধুরা, welcome to our YouTube channel Officially Updates. তো আজকে ঐকশ্রী স্কলারশীপ রিলেটেড নতুন ভিডিও নিয়ে তোমাদের সকলের সামনে উপস্থিত হলাম Officially Updates চ্যানেলের পর্দায়। তো তোমরা যারা বা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারোনি, হয়তো কেউ রেজাল্ট হাতে পাওনি বা কারো রেজাল্ট কিন্তু আউট হয়নি, তো এই নিয়ে তোমরা অনেকেই সমস্যা ছিলে। তোমরা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করছিলে, দাদা আমাদেরকে ঐক্যশ্রী স্কলারশিপের সময়সূচিকে বাড়ানো হবে, এই নিয়ে তোমরা টেনশনে ছিলে যে আমরা অ্যাপ্লিকেশন কি আর কি করতে পারবো না। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটি একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট বা খুশির খবর নিয়ে চলে আসলাম। তোমাদের যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারোনি, তোমরা অ্যাপ্লিকেশন করে দাও। তোমাদের ডেট কিন্তু আরও এক মাস বাড়ানো হয়েছে, আগামী তিরিশে জুন দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে ঐক্যশ্রী স্কলারশিপে। তো তোমরা যারা এখনও পর্যন্ত অ্যাপ্লিকেশন করোনি, তোমরা অবশ্যই অ্যাপ্লিকেশন করে দাও। যারা ফ্রেশ রয়েছে বা যারা রেনুয়াল রয়েছে এখন অ্যাপ্লিকেশন করে দাও, ঠিক আছে। আগামী তিরিশে জুন পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপরে হয়তো আর কিন্তু ডেট কোনো বাড়ানো হবে না বা ডেট কোনো এক্সটেন্ডেড হবে না। তো যাদের যাদের এখনও বাকি রয়েছে অ্যাপ্লিকেশন করতে, তোমরা অ্যাপ্লিকেশন করে দাও। তো এই নিয়ে ছিল তোমরা আজকের একটা গুরুত্বপূর্ণ একটা আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো এখনই সাবস্ক্রাইব করো। Thanks for watching.